যেদিন দেখা হয়েছে সেদিন থেকে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত যে কথা বলেছে, 19-20 হয়নি, 100-র মধ্যে 100 হয়েছে কথা।
আসসালামু আলাইকুম। সৌদিগামী ভিসা প্রত্যাশী ভাইদের জন্য এনএল ওভারসিজ লিমিটেড দিচ্ছে এখন নির্ভরযোগ্য সৌদি আরবে সুনামধন্য ডাইরেক্ট কোম্পানির ভিসা। আমাদের কাছে যে ভিসাগুলি রয়েছে এখন, অফিস ক্লিনার, কফি শপ, আবাসিক hotel, driver, electrician, construction, welding, plumber এর মতো সকল ধরনের আকর্ষণীয় পেশার ভিসা। আমরা বিশ্বস্ততার সাথে।
কার কার ফ্লাইট কালকে আছে আঙ্কেল?
আজকে আতিকুল,
বড় ভাই, বড় ভাই, শাহ ভাই।
আমার ভাস্তা শাকিল, তারপরে ফয়সাল, এই তিনটা।
তিনজনের ফ্লাইট আছে।
হ্যাঁ, হ্যাঁ, তিনজনের।
শতভাগ গ্যারান্টি সহকারে নির্ভরযোগ্য, অতি দ্রুত ও স্বল্প মূল্যে ভিসা প্রসেসিং করে থাকি। আমরা প্রতিশ্রুতিবদ্ধ আপনার স্বপ্ন পূরণের লক্ষ্যে।
চানপাড়া অফিস থেকে লোকজন পাঠালে কোনো ঝামেলা আছে?
কোনো সমস্যা নাই।
টাকা পয়সা মার এগুলা কোনো ভয় আছে?
কোনো সমস্যা নাই। মোস্তাফা ভাই ভালো মানুষ।
আজই যোগাযোগ করুন আপনাদের পাশে চানপাড়া বাজার, পাঁচবিবি, জয়পুরহাট। মোবাইল অথবা হোয়াটসঅ্যাপ 01738333700।